لمتصدري تصفيات أمريكا الجنوبية، رباعية لراقصي.
একবার ভাবুন, আপনারা মাঠে আছেন, সারা বিশ্ব আপনাদের দেখছে, আর এমন এক মুহূর্ত আসে যেখানে খেলা দেখে চোখে পানি নিয়ে মুখ লুকিয়ে লজ্জায় মাথা নিচু করে চলতে হয়। অবশ্যই আপনাদের বুঝতে বাকি নেই আর্জেন্টিনা বনাম ব্রাজিল। বিশ্ব মহারণে দুই চির প্রতিদ্বন্দ্বীর খেলা দেখার অধীর আগ্রহে টেলিভিশনের সামনে বসেছিলেন সারা বিশ্ব। বিশেষ করে বাংলাদেশের কথা না বললেই নয়, কারণ আর্জেন্টিনা ব্রাজিল মানেই বাংলাদেশ। তাই তো দুই দলের দর্শকরা চাতক পাখির মতো তাকিয়েছিল কখন আর্জেন্টিনা ব্রাজিলের খেলা শুরু হবে। কিন্তু কে জানে আর্জেন্টিনার কাছে এত বড় ব্যবধানে হেরে যাবে ব্রাজিল। খেলার শুরুতেই 12 মিনিটের মাথায় দুইটি গোল করেন আর্জেন্টিনার হুলিয়ান আলভেরাজ ও তিয়েগো আলমাদান। পরবর্তীতে ব্রাজিল একটি গোল করলেও আবারও দুইটি গোল করে আর্জেন্টিনা। ফলে খেলার স্কোরবোর্ড দাঁড়ায় 4-1। তো প্রিয় দর্শক, আজকের খেলা দেখে আমার মনে হয়েছে এখন বর্তমান আর্জেন্টিনার কাছে খেলা শিখতে হবে ব্রাজিলের। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।